সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Job 2 day চ্যানেলের পক্ষ হতে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের জন্য নতুন একটি চাকরির খবর নিয়ে আসলাম। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এখানে একটি সার্কুলার দিয়েছে। এখানে কোন কোন পদে কি কি যোগ্যতা লাগবে এবং আপনি কত টাকা বেতন পাবেন সব বিষয়ে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা Job 2 day চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, তাহলে যে কোনো চাকরির বিজ্ঞপ্তি পাওয়ার সাথে সাথে সবার আগে পেয়ে যাবেন আপনারা। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। চলুন শুরু করা যাক। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বলছে, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ এর নিম্ন বর্ণিত চার ক্যাটাগরির পাঁচটি শূন্য পদের নিয়োগের নিমিত্তে বর্ণিত সত্ত্বাধীন বাংলাদেশি নাগরিক নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদটি দেওয়া আছে, সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার ডিজেল। এখানে মোট শূন্য পদের সংখ্যা একটি। এখানে বেতন স্কেল ধরা হয়েছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যাল মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি। দুই নম্বর যে পোস্টটি পদটি দেওয়া হয়েছে, সহকারী তড়িৎ প্রকৌশলী ডেকা চেইন। এখানে বেতন ধরা হয়েছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা এবং বয়স লাগবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। উপরেরটা বয়স লাগবে একুশ থেকে তিরিশ বছর এক নম্বর পদ, এবং দুই নম্বর একুশ থেকে পঁয়ত্রিশ। এখানেও একজন নেবে এবং এখানে পড়াশোনা লাগবে আপনাকে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাগবে, এমএআই ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল অথবা ফলিত পদার্থে আপনাকে স্নাতক ডিগ্রি লাগবে। এবং সেনা, নৌ বা বিমান বাহিনীর সংশ্লিষ্ট শাখা সদস্য যিনি পদমর্যাদার বিমান বাহিনীর ওয়ারেন্ট অফিসারের সমকক্ষ হবেন, যে এখানে নিয়োগ পাবেন। তারপরে বলছে শিক্ষানবিশ কাল ছিল দুই বছর হবে। শিক্ষানবিশ কাল হিসেবে আপনাকে দুই বছর রাখা হবে। তারপরে আপনাকে এখানে লিখিত ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে আপনাকে চাকরিতে স্থায়ীকরণ করা হবে। তিন নম্বর যে পদটি বলছে, অঙ্কন কর্মকর্তা ঊর্ধ্বতন এসকনবিশ। এখানে বেতন দেবে আপনাকে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ। এখানে একজন নিবে। পুরকৌশলে ডিপ্লোমা প্রকৌশলী, হাইড্রোগ্রাফি বিভাগে নিয়োগের বেলায় topographic map chart, fair drawing production এবং প্লাস্টিকের কাজে অভিজ্ঞতা সম্পন্ন অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর যে পদটি বলছে, উপসহকারী প্রকৌশলী পুরকৌশল এস্টিমেটর সিভিল। এখানে বেতন ধরা হয়েছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ। এখানে নেবে মোট দুইজন। বয়স হচ্ছে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। পড়াশোনা জানা লাগবে অনুমোদিত প্রতিষ্ঠান হতে পুরকৌশলে ডিপ্লোমাধারী প্রকৌশলী হতে হবে। এক সাত দুই হাজার একুশ তারিখে প্রার্থীদের বয়স উল্লেখ করতে হবে। তার মানে এক তারিখে পরীক্ষার, মানে আজকের যে তারিখটা, আজকের তারিখে প্রায় আপনার বয়স কত সেটা উল্লেখ করতে হবে এক সাত দুই হাজার একুশ। আগ্রহী প্রার্থীদেরকে তিরিশ সাত দুই হাজার একুশ তারিখ পর্যন্ত শুধুমাত্র W W dot jobs S B I W T A dot gov dot B D এর মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। এই ঠিকানায় অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার সময় ফর্ম পূরণ নিয়ম ও শর্তাবলী এখানে সব কিছু বিস্তারিত দেওয়া আছে এবং আপনাকে এই পরীক্ষার ফি বাবদ তিনশত বিশ টাকা অফারের যোগ্য আবেদন ফির সাথে জমা দিতে হবে। তারপরে এখানে বলছে যে নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারের নীতিমালা ও অন্যান্য বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করা হবে এবং প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে করা বা না করার ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষ চূড়ান্ত সিদ্ধান্ত বলে অধিকার সংরক্ষণ করেন। তো এই ছিল ভিডিওটি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।